একটি পেট্রোল পাম্প, দুশো দশ বিঘে জমি, জামাইকে পনেরো কোটিরও বেশি টাকার যৌতুক দিল মেয়ের বাবা। চোখ কপালে নেটিজেনদের। সমাজ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও খুবই ভাইরাল হয়েছে। এমনিতেই বিয়ে সংক্রান্ত ভিডিও ভাইরাল হয়েই থাকে নানা সময়, তবে এবার বিয়ের এমন এক ভিডিও এসেছে যা দেখে চোখ কপালে নেটিজেনদের। কনে পক্ষের তরফে বরপক্ষকে এমন সব উপহার দেওয়া হয়েছে যা শুনে চমকে গিয়েছে নেটিজেনরা। পনেরো কোটি টাকার উপহার দেওয়া হয়েছে বরকে। এমনিতে বিয়ে সংক্রান্ত অদ্ভুত অদ্ভুত ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে, তবে এবার উপহার বা যৌতুকের বহর দেখে চোখ কাটতে বাধ্য। বিয়ের সময় জয়মালা অনুষ্ঠান হোক বা বরকনের নাচের মুহূর্ত হোক কিংবা জনপ্রিয় কোনো আচার অনুষ্ঠান হোক, এই ধরনের ভিডিও বেশ ছড়িয়ে পড়তে দেখা যায়। এবারে অন্যরকম একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে সমাজ মাধ্যমে। ইতিমধ্যেই সেই ভিডিওতে এক দশমিক নয় মিলিয়ন লাইক এসেছে। ফলে বোঝাই যাচ্ছে যে মানুষের কত উৎসাহ এই ঘটনাকে ঘিরে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি বিয়ের অনুষ্ঠানের ছবি, বর কনে এবং তাদের পরিবার সকলে উপস্থিত রয়েছে এই আসরে। এমনকি তাদের দুজনের আত্মীয়রাও এই আসরে উপস্থিত রয়েছেন। এই আসরের মাঝে দাঁড়িয়ে এক ব্যক্তি মাইক্রোফোনে ঘোষণা করছেন ঠিক কি কি যৌতুক মেয়ের বাবা দিলেন তার জামাইকে। তিনি ঘোষণা করেন, তিন কেজি রূপো, একটি পেট্রোল পাম্প, দুশো দশ বিঘে জমি, সব মিলিয়ে মোট পনেরো দশমিক পঁয়ষট্টি কোটি টাকার জিনিস উপহার দিলেন কনে পক্ষ। সোনু আজমিন নামের এক ব্যক্তি ইনস্টাগ্রামে এই ভিডিওটি শেয়ার করেছিলেন, আর এই ভিডিওতে পরপর নানাবিধ কমেন্ট আসতে থাকে নেটিজেনদের। একজন লিখেছেন যে এত বিপুল অঙ্কের উপহার পাওয়ার পরে বিয়ে করার প্রয়োজনীয়তা কি রইল? তিনি এও বলেন যে এই বিপুল সম্পদের সাহায্যে কনে অর্থাৎ মেয়েটি নিজেই দারুণ রাজত্ব বিস্তার করে স্বাধীনভাবে থাকতে পারত। আবার অন্য একজন নেটিজেন আরও স্পষ্ট করে জানান যে এই উপহারগুলি ভাত রীতির অংশ। এই রীতিতে এক কাকাস্থানীয় ব্যক্তি বিয়ের সময় তার ভাইজিকে বা ভাইপোকে উপহার দিয়ে থাকে। কেউ কেউ আবার বরের পরিবারকে বিদ্রুপ করেছেন, কটাক্ষ করেছেন এত বিপুল অঙ্কের উপহার গ্রহণ করার জন্য। আবার অনেকেই লিখেছেন এত বিপুল সম্পদ থাকলে মেয়েটি স্বাধীনভাবে সারা বিশ্ব ঘুরে বেড়াতে পারত।